ভোরের আলো ফুটতেই Chand Saudagar দৌড়ে এসে দেখলেন তার প্রিয় পুত্রের দেহ নিথর পড়ে আছে। চারপাশে কান্নার রোল উঠল। সদাগর লুটিয়ে পড়লেন মাটিতে, বুক চাপড়ে কাঁদলেন, হে দেবাদিদেব, এ তোমার কি লীলা প্রভু! আমার সমস্ত প্রার্থনা, সমস্ত সতর্কতা ব্যর্থ হল। দুর্গম লৌহঘরও আমার ছেলেকে বাঁচাতে পারল না। লোকেরা অশ্রুসিক্ত চোখে দাঁড়িয়ে রইল, কেউ আগিয়ে আসতে পারল না। চাঁদ অবশেষে কাপা গলায় নির্দেশ দিলেন, ছেলের সৎকারের ব্যবস্থা করো। ঠিক তখনই উঠে দাঁড়ালেন বেহুলা। চোখে জল, কিন্তু কণ্ঠে দৃঢ়তা। তিনি বললেন, না, ওকে আমি এইভাবে সৎকার করতে দেব না। আমি আমার স্বামীর দেহ নিয়ে ভেলায় ভেসে দেবলোক পর্যন্ত যাব। দেবতাদের কাছে প্রার্থনা করব, স্বামীকে আমি জীবিত ফিরিয়ে আনব। দেবতারা যদি ন্যায় বিচার করেন, তবে আমার এই ভালোবাসা বৃথা যাবে না। চাঁদ হতবাক হয়ে গেলেন। এ কেমন উন্মাদনা মা! মৃতকে কেউ ফিরিয়ে আনতে পারে না। আমি তো করলাম অনেক চেষ্টা, অনেক যজ্ঞ, সব ব্যর্থ। তুমি কেন নিজের জীবন নষ্ট করবে? বেহুলা শান্ত অথচ অনমনীয় চোখে তাকালেন শ্বশুরের দিকে। আমি উন্মাদ নই বাবা, আমি শুধু স্ত্রী। আর স্ত্রীর ভালোবাসা যদি নিঃশেষ না হয়, তবে মৃত্যু কখনো শেষ হতে পারে না। যতক্ষণ আমি আছি ততক্ষণ ওকে হারাতে দেব না। চাঁদ দীর্ঘশ্বাস ফেললেন। তিনি জানতেন বেহুলার এই অদম্য শক্তি, এই সংকল্পকে কেউ থামাতে পারবে না। অবশেষে তিনি নীরবে সম্মতি দিলেন।